আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরো মুক্তার কাজ করা, মানে পার্লের কাজ করা থ্রি পিস থাকছে। পাশাপাশি আরো অনেক ড্রেস থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। পাশাপাশি এই যে এটাও তো থাকছে না, এটা হচ্ছে জিমিচুর মধ্যে আপনার কাটচুপি এবং হচ্ছে আপনার এই যে খুব সুন্দর করে স্প্রিং এর কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটার মধ্যে কালার হবে চারটা, তাই না?
হ্যাঁ, চারটা কালার।
দেখেন এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার পিস। এগুলো বলতে গেলে আপনার 2026-এর ঈদ কালেকশন আপনাদের ভাইয়াদের এখানে আগে আগে পেয়ে যাচ্ছেন।
হুম,
সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল কাজ করা এবং মাঝখানটা পুরোটাই পার্লের একটা হেভি কাজ, হাতায় রিয়েল স্টোনের কাজ, সাইডে এরকম কাজ আছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন, ব্যাক সাইডটা খুব সুন্দর করে কাজ করা থাকবে এবং এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব।
তো ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, জামা আর সালোয়ার একই জর্জেট কাপড়, পাকিস্তানি জর্জেট, সালোয়ারের নিচে এরকম কাজ আছে এবং ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ করা। আর এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার 38 থেকে 44,
38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। দেন এটা দেখেন একদম ডাস্টি একটা পিঙ্ক কালার বলে বা ল্যাভেন্ডার পিঙ্কও বলতে পারেন, খুব সুন্দর লাগছে কিন্তু শেডটা দেখতে পাচ্ছেন। আর এই শেডটা খুব চলছে এখন। বডি সাইজ 38 থেকে 44।
44।
এটা দেখেন টরে ব্লু কালার, ওয়াও কি সুন্দর একটা কালার। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 5500 টাকা,
5500 টাকা। এবং আর একটা খুবই সুন্দর কালার রয়েছে, যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার। দেখেন মফ পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5500 টাকা এই লাক্সারি কালেকশনটা।
5500 টাকা।
নেক্সটটাই চলে যাবো। এটা একটা সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, একদম নতুন। এটার একটা বেনিফিটও আছে, সেটা হচ্ছে কি জানেন, এটা 50 পর্যন্ত বডি সাইজ আছে। ব্যাক সাইড দেখেন ভাইয়া, ওকে,
নর্মালি 50 বডি আছে। এটা ব্যাক সাইডে হবে প্লেন, নিচে প্যানেলে কাজ করা।
নিচে দামানে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে নিচে প্যান্ট কাটিং এবং কাজ থাকবে সালোয়ারে, এবং এটা হচ্ছে 50 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, এটা 38 থেকে নিয়ে 50 পর্যন্ত আছে সাইজ।
এই গর্জিয়াস ড্রেসে 50 বডি, 38 থেকে নিয়ে 50 বডি অ্যাভেলেবেল।
হ্যাঁ,
কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, এটা খুবই সুন্দর একটা জাম কালার দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 5500 টাকা।
5500।
হুম
এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 5500। আরেকটা কালার হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম 5500 টাকা।
হুম, 5500 টাকা,
এটা আরেকটা কালার দেখেন, একই প্রাইস 5500-তে।
500 টাকা।
আচ্ছা, এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম 5500 টাকা।
হুম,
অনেক বেশি সুন্দর, মাত্র 5500-তে আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো, এটা আরেকটা কামিজ রয়েছে, এটার মধ্যেও কালার হবে টোটাল তিনটা। আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, এই সেম প্যাটার্নে ভাইদের কাছে কিন্তু ফার্সিও আছে, ব্যাক সাইডে কাজ হবে। এটা সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি জর্জেটের মধ্যে।
সামনে একদম পিছনে কাজ করা। হ্যাঁ,
আর এগুলো, এটার বডি সাইজ কত?
এটা 38 থেকে 44।
38 থেকে 44, একদম পাকিস্তানি ডিজাইনার পিস।
হ্যাঁ,
যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। সালোয়ারের নিচেই সেম কাজটা পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার আছে, দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইস সেম 5500। আরেকটা কালার রয়েছে মাস্টার্ড কালার, একই দাম থাকছে মাত্র 5500 টাকা এই সুন্দর ড্রেসটা।
5500 টাকা। 500 টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে টোটাল আপনার তিনটা।
তিনটা।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে গর্জিয়াস কাজ, ব্যাক সাইডেও কাজ হবে, এটাতেও হাতায় কাজ। এগুলো 38 থেকে 44 বডি,
হ্যাঁ, 38 থেকে 44।
এটা আবার 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল, সালোয়ারের সাথে পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 5500 টাকা।
5500। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম 5500। কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা ক্রিম বেস গোল্ডেন, দেন আছে হচ্ছে ম্যাজেন্টা কালারটা, একই দাম 5500-তে।
5500 টাকা। হ্যাঁ, 5500
5500-তে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর কালার হবে মাস্টার্ড কালার, একই দাম 5500-তে।
500 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে জিমিচুর মধ্যে আছে, দেখেন জিমিচুর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু জিমিচুতে জারদোজি ওয়ার্ক করা, দেখেন আমি একটু গলাটা দেখাই, দেখতে পাচ্ছেন জিমিচুর মধ্যে পুরোটাই হচ্ছে কাটপি ওয়ার্ক এবং জারদোসির কাজও আছে।
এটা কারচুপি কাজ করা। হ্যাঁ,
এই যে এটার সাথে সালোয়ার দেখাবো, খুবই শাইনিং একটা ম্যাটেরিয়াল, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি। সালোয়ারের নিচেও কাজ থাকবে দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
এটা পড়বে 5500।
5500। কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার, হ্যাঁ একদম ডার্ক অলিভ। এটা হচ্ছে dark sea green colour, price পড়বে এটা 5500।
5500 টাকা।
আরেকটা কালার হবে জাম কালার, সেম দাম 5500 টাকা। এবং আরেকটা লাস্ট কালার রয়েছে যেটা হচ্ছে এইটা হালকা পেঁয়াজি টাইপের একটা কালার, 38 থেকে 44।
5500। সাইজ হবে 38 থেকে 44। হ্যাঁ।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন কাকার, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 সংখ্যা 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।